তুমি যখন সমাজের ভেতরে একা চলতে শিখছ, তখন বুঝবে মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন, মানুষের মুখের হাসি এগুলো যত সহজে আসে তত সহজেই হারিয়েও যায়। তুমি যখন শক্ত ছিলে, যখন তোমার হাতে কিছু ছিল, তখন সবাই তোমার পাশে এসে দাঁড়িয়েছিল। তাদের হাসি, কথার মধুরতা, তোমার প্রতি সহানুভূতি যেন অমূল্য হয়ে উঠেছিল। কিন্তু তুমি যখন ভেতর থেকে একটু একটু করে ভেঙে পড়লে, তখনই তুমি দেখতে পেলে সেই মুখগুলো আর তোমার সামনে নেই। আসলে কেউই চায় না দুর্বল একজন মানুষকে বয়ে নিয়ে যেতে। সবাই চায় শক্ত একজন মানুষকে অনুসরণ করতে, যার মাধ্যমে তারা নিজেরাও কিছু লাভ করতে পারে। জীবনের এমন এক নিষ্ঠুর সত্য হল, মানুষ কখনোই নিঃস্বার্থ হয় না। তুমি যতই তাদের ভালোবাসো, যতই তোমার মনের সমস্ত ভালো দিক দিয়ে তাদের আগলে রাখতে চাও না কেন, তারা ঠিক সেই সময় তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, যখন তুমি আর কিছু দিতে পারবে না। মানুষের ভালোবাসার গভীরতা এখানে পরিমাপ করা যায় যে তারা কতক্ষণ তোমার সঙ্গে থাকে এবং কখন তারা তোমাকে ছেড়ে যায়। তুমি যখন ভেঙে পড়বে, যখন তোমার হাতে থাকবে না কিছুই, তখনই তোমার চোখের সামনে পরিষ্কার হয়ে ধরা পড়বে কারা প্রকৃত বন্ধু, কারা শুধুই স্বার্থপর ভিখারি। এই সত্যটা অনেকেই বুঝতে পারে না, কারণ আমরা ধরে নিই সবাই হয়তো অন্তত একটু হলেও নিঃস্বার্থ। কিন্তু যখন তুমি দুর্বল হবে, তখন বুঝবে এই পৃথিবীতে নিঃস্বার্থতা বলে কিছু নেই। একটা সময় তুমি হয়তো ভাববে এই দুর্বলতার মুহূর্তেই মানুষ সবচেয়ে বেশি তোমার পাশে দাঁড়াবে। তুমি ভাববে তোমার চোখের জল দেখেই সবাই ছুটে আসবে, তোমার কাঁধে হাত রাখবে, তোমাকে বলবে তুমি একা নও। কিন্তু বাস্তব বড় নির্মম। মানুষ তোমার চোখের জল থেকে মুখ ফিরিয়ে নেবে, কারণ তারা দুর্বলকে ভয় পায়, দুর্বলকে বোঝা মনে করে। তোমার কান্না, তোমার আর্তনাদ, তোমার একাকিত্ব, এসব কিছুকে তারা বোঝার চেয়ে দূরে সরিয়ে রাখতেই বেশি স্বস্তি বোধ করে। কারণ দুর্বল মানুষদের পাশে দাঁড়ালে তারাও দুর্বল হয়ে পড়ে, তারাও হয়তো অন্যদের কাছে হাস্যকর হয়ে ওঠে। তাই তারা নিজের শক্তির মোড়ক ধরে রাখতে চায় এবং তোমাকে ছেড়ে দেয়। তুমি যদি গভীরভাবে নিজের জীবনের দিকে তাকাও, তাহলে দেখবে যাদের তুমি একসময় হৃদয়ের অন্তরালে রেখেছিলে, যাদের জন্য তুমি নিজের অনেক কিছু বিসর্জন দিয়েছিলে, সেই মানুষেরাই তোমার দুর্বল মুহূর্তে সবথেকে দূরে দাঁড়িয়েছিল। এমনকি অনেক সময় তারা শুধু দূরেই থাকেনি, বরং তোমার সেই দুর্বলতাকে আরও বেশি করে তোমার বিপক্ষে ব্যবহার করেছে। মানুষ দুর্বলকে শুধু ফেলে দেয় না, বরং তাকে ছোট করতেও দ্বিধা করে না। কারণ দুর্বল মানুষকে অপমান করতে গেলে সে প্রতিবাদ করতে পারবে না, সে রাগে গর্জে উঠলেও তার ভেতরে লড়াই করার শক্তি থাকে না। এই সুযোগটাই মানুষ কাজে লাগায়। যখন তুমি পড়েই গেছ, তখন তোমাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেয়।
তুমি যদি মনে করো সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা, ভালোবাসা এগুলোর মধ্যেও এই নিয়ম খাটে না, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছ। সম্পর্ক ঠিক তখনই পাল্টে যায় যখন তুমি আর আগের মতো কিছু দিতে পারছ না। তুমি যখন কারো জীবনে শক্তি হয়ে থাকো, তখন তারা তোমাকে আঁকড়ে ধরে। কিন্তু তুমি যখন তাদের বোঝা হয়ে উঠো, তখন তারা তোমাকে ছেড়ে দেয়। সম্পর্কের গভীরতা তখনই বোঝা যায় যখন তুমি একেবারে ভেঙে পড়ো। তখন কেউ যদি পাশে থাকে, তাহলে বুঝবে সে সত্যিকার। কিন্তু বেশিরভাগ সময়ই দেখা যায় সেই সম্পর্কগুলো ভেঙে পড়ে যেখানে তুমি সবচেয়ে বেশি ভরসা রেখেছিলে। মানুষের এই স্বার্থপরতা এতটাই সূক্ষ্মভাবে তোমার চারপাশে ছড়িয়ে থাকে যে তুমি হয়তো প্রথমে টেরই পাবে না। তুমি ভাববে তারা হয়তো ব্যস্ত, হয়তো কোনো কারণে তোমার পাশে নেই। তুমি নিজেকে প্রবোধ দিবে, বলবে সময় গেলে তারা ফিরে আসবে। কিন্তু সত্যি হল তারা আর ফিরবে না, কারণ তারা তোমার দুর্বলতা দেখেছে। তারা বুঝে গেছে তুমি আর তাদের কাজে আসবে না। তারা বুঝে গেছে তুমি আর আগের মতো উপকার করতে পারবে না। তখন তোমার আর তাদের প্রয়োজন নেই। এই বোধ যদি তোমার মনে না আসে, তাহলে তুমি শুধু কষ্ট পাবে বারবার। মানুষ যখন তোমাকে ছুঁড়ে ফেলে দেয়, তখন সেটা তুমি যতই মেনে নিতে পারো না কেন, বাস্তবতা তৈরি ধরা দেয় কঠিনভাবে। মানুষ কখনোই দুর্বলকে সম্মান দেয় না। তুমি হয়তো অন্যের জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে, নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছিলে, নিজের সময়, শ্রম, ভালোবাসা ঢেলে দিয়েছিলে, তবুও তারা তোমাকে সম্মান দিবে না যদি তুমি নিজে দুর্বল হয়ে পড়ো। তুমি যখন পরাজিত হয়ে বসে থাকবে, তখন তারা হয়তো তোমার প্রতি করুণা করবে, কিন্তু করুণা কোনোদিনও সম্মান নয়। করুণা কখনোই তোমাকে মর্যাদা এনে দেবে না, বরং সেই করুণা তোমাকে আরও ছোট করে দেবে। তাই মানুষ তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি নিজেকে শক্ত করে ধরে রাখবে, যখন তুমি জানাবে তুমি এখনও ভাঙনি। তুমি যতক্ষণ না হার মানবে, ততক্ষণ মানুষ তোমাকে ছেড়ে যেতে পারবে না। কিন্তু তুমি যদি হেরে যাও, তাহলে তারা সরে যাবে চোখের সামনে থেকে। জীবন যেন এমনই। তুমি যদি ভেতর থেকে মরে যাও, তাহলে এই পৃথিবী তোমার প্রতি আর কোনো দায়বদ্ধতা অনুভব করবে না। মানুষ এমনই নির্মম। তারা কেবল তাদের প্রয়োজন মেটাতে তোমাকে ব্যবহার করবে। তুমি যে তাদের কতটা ভালোবেসেছিলে সেটা তাদের কাছে কোনো মূল্য বহন করে না যদি তুমি দুর্বল হয়ে পড়ো। তুমি যতক্ষণ তাদের প্রয়োজন মেটাতে পারবে, ততক্ষণ তুমি তাদের জীবনযাত্রার অংশ। কিন্তু তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে বা তুমি যখন নিজেই বিপদে পড়ে যাও, তখন তোমাকে সরিয়ে দেওয়া হবে। তুমি হয়তো চিৎকার করে বলবে, আমি তো কখনো এমন করিনি, আমি তো তাদের ভালোবেসেছিলাম। কিন্তু মানুষ শুনবে না। তারা তোমার কান্না থেকে দূরে থাকবে, কারণ তাদের প্রয়োজন মিটে গেছে।
অথচ তুমি যদি কখনো ভেবে থাকো পৃথিবীর সবাই একরকম নয়, তাহলে তুমি ভুলও বলো না। কেউ কেউ হয়তো সত্যিই থাকবে, কিন্তু সেই মানুষগুলো খুব কম, অতি নগণ্য। এদের খুঁজে পাওয়া যায় না সহজে। তুমি যত দুর্বল হবে, ততই বুঝতে পারবে কারা আসলে তোমার আপন। এই দুর্বলতা মানুষ চিনতে শেখায় কারা সত্যি, কারা মিথ্যা। দুর্বলতা যেন মানুষের মুখোশ খুলে দেয়। তখনই বোঝা যায় কার হাসি ছিল সত্য, কার হাত ছিল মিথ্যা ভরসা। এই অভিজ্ঞতাই তোমাকে বড় করে, পরিণত করে, তোমাকে শেখায় মানুষ শুধু তোমার পাশে থাকে যতক্ষণ তুমি তাদের প্রয়োজন মেটাতে পারো। তুমি যখন আবার নিজেকে গড়ে তুলবে, যখন তোমার চোখের জল শুকিয়ে যাবে, যখন তুমি ধীরে ধীরে আবার শক্ত হতে থাকবে, তখন হয়তো আবারও তাদের দেখা পাবে। তারা হাসি মুখে ফিরে আসবে। তারা আবার বলবে, কতদিন পরে দেখা হলো। তারা তোমাকে আবার পুরনো দিনের গল্প শোনাবে। কিন্তু তুমি তখন বুঝে গেছ, এই ফিরে আসাটা নিছক স্বার্থের। তারা ফিরে এসেছে কারণ তুমি আবারও কিছু দিতে পারো, তুমি আবারও তাদের প্রয়োজন মেটাতে পারো। এই চক্র শেষ হয় না, বারবার এমন হবে। তুমি যতদিন শক্ত থাকবে, ততদিনই মানুষ তোমার পাশে থাকবে। কিন্তু তুমি দুর্বল হলেই তারা তোমাকে ছুঁড়ে ফেলবে। এই নির্মম সত্য বুঝতে পারা একদিকে বেদনার, অন্যদিকে মুক্তিরও। কারণ একবার তুমি এই সত্য বুঝলে তুমি আর কখনো কষ্ট পাবে না। তুমি প্রস্তুত থাকবে এই ব্যবহারের জন্য। তুমি জানবে এটাই মানুষের স্বভাব। তুমি যদি আজ দুর্বল হও, তাহলে কেউ হয়তো পাশে থাকবে না। কিন্তু এই দুর্বলতাই তোমার শিক্ষক। এই দুর্বলতা তোমাকে শেখাবে কারা সত্য, কারা মিথ্যা। এই দুর্বলতা তোমাকে এমন এক শক্তি এনে দেবে যেটা পৃথিবীর কোনো মানুষ কখনো তোমাকে দিতে পারবে না। তুমি বুঝবে কাউকে চেনার জন্য তোমাকে দুর্বল হতে হবে, তোমাকে হার মানতে হবে, তোমাকে ভেঙে পড়তে হবে। কারণ তখনই মানুষ নিজের আসল মুখ দেখায়। তখনই বোঝা যায় কারা শুধু তোমার আনন্দের সঙ্গী ছিল আর কারা সত্যিকার অর্থেই তোমার হয়েছিল। এটাই জীবন, এটাই বাস্তব। যতদিন তুমি নিজের পায়ে দাঁড়িয়ে থাকবে, যতদিন তুমি নিজেকে ধরে রাখতে পারবে, মানুষ তোমাকে সম্মান করবে। তুমি দুর্বল হলে কেউ পাশে থাকবে না, এটা কষ্টের নয়, বরং এটাই পৃথিবীর নিয়ম। তুমি যদি এই নিয়ম বুঝে নিতে পারো, তাহলে আর কেউ তোমাকে ভাঙতে পারবে না। তুমি হয়তো হেরে যাবে, হয়তো পড়েই যাবে, হয়তো একদিন একেবারে নিঃস্ব হয়ে যাবে, তবুও তুমি জানবে দুর্বল হওয়ার মানেই তুমি একা, সেটাই সত্য। এই সত্য মেনে নিলেই তুমি আবারও দাঁড়াতে পারবে। তখন তোমার পাশে কেউ থাকুক বা না থাকুক, তুমি জানবে তোমার শক্তির উৎস তুমি নিজেই। তুমি যখন এই সত্যটা পুরোপুরি বুঝে যাবে যে দুর্বল হলে মানুষ তোমাকে ছেড়ে যাবে, তখন তোমার সামনে একটা কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসবে, তুমি কি করবে তখন?
অধিকাংশ মানুষ ঠিক এই জায়গায় এসে সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। তারা ভাবে, যখন কেউ পাশে নেই তখন আর চেষ্টা করে কি হবে। তারা বিশ্বাস করতে শুরু করে, এই দুনিয়ায় বুঝি আর কেউই নেই যার কাছে একটু আশ্রয় মিলবে। তখন অনেকেই নিজেদের মধ্যে গভীর এক নিঃসঙ্গতা তৈরি করে ফেলে। অথচ এই মুহূর্তটি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষার সময়, কারণ তুমি তখন অনুভব করতে পারবে, দুর্বলতা তোমাকে যতটা ভেঙে দেয় তার চেয়েও বেশি শক্ত করে গড়ে তোলে। তুমি যতই একা হয়ে যাও না কেন, এই একাকিত্বের ভেতরেই তোমার জীবনের সবচেয়ে দৃঢ় শক্তির জন্ম হবে। এই একাকিত্বের মধ্যেই তুমি বুঝবে, মানুষ কখনোই তোমার একমাত্র ভরসা নয়। তুমি যতদিন মানুষকে তোমার ভিত্তি বানাবে, ততদিনই তুমি বারবার এই একই জায়গায় ফিরে আসবে, যেখানে সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু তুমি যদি বুঝে ফেলো তোমার সবচেয়ে বড় শক্তি তোমার ভেতরে আছে, তাহলে কারো ছেড়ে যাওয়া তোমাকে আর কখনো সত্যিকার অর্থে ভাঙতে পারবে না। বরং তখন তুমি নিজেকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারবে, যেখানে কেউ থাকুক বা না থাকুক, তুমি নিজের জন্য যথেষ্ট হয়ে উঠবে। এই জার্নির সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, একাকিত্ব তোমাকে তোমার নিজের সঙ্গে পরিচিত করিয়ে দেয়। তুমি প্রথমবারের মতো বুঝতে পারবে এতদিন তুমি কার জন্য বেঁচেছিলে। তুমি বুঝবে তোমার সমস্ত আনন্দ, তোমার ভালোবাসা, তোমার চেষ্টা, তোমার স্বপ্ন সবকিছুই অন্যের মুঠোয় ছিল। তুমি অন্যের ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে নির্মাণ করেছিলে। কিন্তু যখন সেই মানুষগুলো আর তোমার পাশে থাকবে না, তখন তুমি প্রথমবার নিজের দিকে তাকাতে শিখবে। তখন তুমি অনুভব করবে, আসলে তুমি নিজের জন্য কত কম সময় দিয়েছিলে, নিজের জন্য কত কম কিছু করেছিলে। তখন তুমি বুঝবে, নিজের ভালো থাকার ক্ষমতা তোমার নিজেরই হাতে ছিল, কিন্তু তুমি সেটা খুঁজে পাওনি, কারণ তুমি ভুল করে অন্যের হাতেই রেখেছিলে। এই ভুলটাই তোমাকে দুর্বল করেছিল। তুমি ভেবেছিলে অন্যরা তোমাকে শক্তি দেবে, ভালোবাসা দেবে, সম্মান দেবে। কিন্তু একসময় তারা যখন সরে গেছে, তখন তুমি দেখেছ সবকিছু ফাঁকা। তখন তোমার কাছে আর কিছুই অবশিষ্ট নেই। অথচ এই ফাঁকা হয়ে যাওয়া মানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হয় তোমার আসল জীবন। তুমি যখন বুঝতে পারবে তোমার শক্তির উৎস বাইরের কেউ নয়, তখনই তুমি বদলে যাবে। তখন তুমি শিখবে পৃথিবীর সবচেয়ে কঠিন সময়েও কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়। তুমি হয়তো দেখবে, যারা তোমাকে একসময় ভালো বলতো, তারাই তোমাকে আজ ছোট করে। যারা তোমার পাশে থাকার কথা দিয়েছিল, তারাই তোমার দুর্বলতায় তোমাকে নিয়ে উপহাস করে। তুমি হয়তো নিজেকে হাজারবার দোষ দিবে, ভাববে কোথায় ভুল ছিল। কিন্তু সত্য হল, তুমি কোনো ভুল করনি। এই পৃথিবীর নিয়মটাই এমন। মানুষ চায় সেই মানুষকে যাকে দেখে তারা নিজের লাভ দেখতে পায়।
যখন তুমি সেই লাভ দিতে পারবে না, তখন তারা তোমাকে ছুঁড়ে ফেলবে। এটা তোমার ভুল নয়, এটা তাদের স্বার্থপরতা। অবশ্যই এই সত্যকে মেনে নেওয়া সহজ নয়। তুমি প্রথমে বিশ্বাসই করতে পারবে না, কারণ তুমি তো কেবল ভালোবেসেছিলে, কেবল সাহায্য করতে চেয়েছিলে, কেবল পাশে দাঁড়াতে চেয়েছিলে। কিন্তু পৃথিবী কখনো ভালোবাসা বা সাহায্যের বিনিময়ে কিছু দেয় না। এই পৃথিবী কেবল যোগ্যতাকেই মূল্য দেয়। তুমি যদি উপকারী হও, তাহলে তুমি মূল্যবান। তুমি যদি দুর্বল হও, তবে তুমি বোঝা। এই নীতিতেই পৃথিবী চলে এসেছে বছরের পর বছর ধরে। তাই তুমি যদি সত্যিকারের শান্তি খুঁজে পেতে চাও, তাহলে এই সত্যটাকে নিজের ভেতরে গেঁথে ফেলতে হবে।